ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদুল ফিতর অর্থ হলো রমাদান পরবর্তী শাওয়াল মাসের প্রথম তারিখে রমাদানের সিয়াম ভঙ্গ ও কেয়াম আদায়ের আনন্দ ও খুশি ভাগাভাগি করা, যার প্রচলন হয়েছিল হিজরি দ্বিতীয় সনে মদিনায় রমাদানের সিয়াম ফরজ হওয়ার সাথে সাথে। ঈদের নামাজের ব্যাপারে ইমামদের মাঝে মতভেদ রয়েছে। যেমন ইমাম মালিক ও শাফি রাহিমাহুল্লাহ তারা বলছেন এটি সুন্নাতে মুয়াক্কাদা। ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে এটি ওয়াজিব। ইমাম আবু হানিফা, ইমাম শেখুল ইসলাম ইবনু তাইমিয়া, ইমাম শাওকানি রাহিমাহুল্লাহর মতে এটি ফরজে কিফায়া বা ফরজ, সুতরাং এটি পরিহার না করাই উত্তম। এই দিনটিকে সুন্নাহভাবে উদযাপনের পদ্ধতি হলো খুব সকালে উত্তমভাবে গোসল করা, সুন্দর পোশাক পরিধান করা, সুগন্ধি মাখা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে যাওয়ার পূর্বে বিজোড় সংখ্যায় খেজুর খাওয়া ও জাকাতুল ফিত্র বা ফিতরা আদায় করা, যাওয়া আসা রাস্তা পরিবর্তন করা, উচ্চস্বরে তাকবীর পাঠ করা। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মহিলাদের বরকত থেকে বঞ্চিত না করা, অর্থাৎ ঈদগাহে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, বারো তাকবীরে ঈদের সলাত আদায় করা, উন্মুক্ত খোলা ময়দানে ঈদের সলাত আদায় করা। এছাড়া অভিবাদনের নিয়ম হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। এদিনে বর্জনীয় বিষয় হলো কাফিরদের সাদৃশ্য অবলম্বন না করা, একই দিনে সারা বিশ্বে ঈদ উদযাপন না করা, গান বাজনা পরিহার করা, ঈদের সলাতের আগে ও পরে কোনো প্রকার সলাত আদায় না করা।